তোমাদের সকলের জন্য। আমার সকল বন্ধুদেরকে আমার লাইভে স্বাগত বন্ধুরা, তোমরা সবাই জয়েন হয়ে যাও। একটুখানি ওয়েট করছি, দেখছি কে কে জয়েন হয়। ঝটপট ঝটপট করে জয়েন করো আর লাইক শেয়ার কমেন্টস করতে থাকো। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য। আমি কিন্তু এসে গেছি, আশা করছি তোমরাও সকলে ঝটপট করে জয়েন হয়ে যাবে। আজকের লাইভে কে কে আসবে চলে এসো। এখনো কেউ জয়েন করোনি, প্লিজ জলদি জলদি জয়েন হয়ে নাও, জলদি জলদি জয়েন করো সবাই, ঝটপট করো। এখন খুবই অল্প টাইমের জন্য লাইভটা করব, তারপর পরবর্তীতে আবারও আসার চেষ্টা করব। ঝটপট করে সবাই জয়েন করে নাও। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। কখন জয়েন করবে সবাই? এত লেট করছো কেন আজকে? প্লিজ বন্ধুরা ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই, একজন জয়েন করেছো, বস Attik, thank you. Hi, hello. বাজে কমেন্টস করো না কেউ, ব্লক করে দেবো, ব্লক করে দিচ্ছি। যেহেতু বাজে কমেন্টস করেছো ব্লক তো করতেই হবে।
বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে জয়েন হয়েছে লাইভের সঙ্গে, সবাইকে প্রথমেই রিকোয়েস্ট করছি, যারা যারা তোমরা যারা যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করবে, প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করবে। আর পারলে একটুখানি সুপার চ্যাটে চলে এসো, সুপার চ্যাট করে দিও। রঞ্জিত বলছে হাই, করে দিচ্ছি। অর্পিতা হাই, অবিনাশ हाय भाभी, कैसे हो, कहाँ से हो, अच्छी हो। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে জয়েন হয়েছো সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সুকু হাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য বন্ধুরা। আর কে কে জয়েন করবে ঝটপট করে জয়েন হও, কারণ আমি এখন নেট প্রবলেম হচ্ছে, আমার এখানটায় ওয়াইফাই ডিস্টার্ব করছে, তো আমি ফোনের নেটটা চালু করে নিয়েছি। এবারে হয়তো তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। এবারে হয়তো নেট প্রবলেম আর করবে না, হবে না। তো সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্টস করতে থাকো, প্রচুর প্রচুর কমেন্টস করবে আর সবাই একটু সুপার চ্যাট করে দিও। এই মুহূর্তে আর কে কে আছো সবাই কমেন্টস করো। আবার বলছি, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাকে সাপোর্ট করতে থাকো বন্ধুরা। তারপর একটুখানি সুপার চ্যাট করে দিও সবাই। এই মুহূর্তে আঠারো জন বন্ধু আমার সঙ্গে আছে, যদি আঠারো জনই লাইক দিত তাহলে আঠারোটা লাইক অন্তত হতো, কিন্তু তোমরা তো দেবে না, কি বলবো, একটা লাইক দিতে তোমাদের এত কষ্ট হয় তার বলার মতো না। आपका गाल इतना पिंक क्यों है? কোথায়? অমিত, thank you সঙ্গে থাকার জন্য। সুকু হাই, thank you. সবাই জয়েন করে নাও। আমি একটা শেয়ার করে দিয়ে আসি।
সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, কেউ লাইভটা কেটে যায় না প্লিজ, তাহলে খুব খারাপ লাগবে। বন্ধুরা তোমাদের সবাইকে নাও অনেক সুন্দর আলামিন, thank you লাইভের সঙ্গে থাকার জন্য। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করো, একটুখানি সুপার চ্যাট করে দাও। আজকে লাইভে কেউ জয়েন হচ্ছে না কেন বুঝতে পারছি না। সবাই আমার লাইভে চলে এসো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভের সঙ্গে, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
Amit, thank you. Please super chat করো একটুখানি। Amit, please super chat. Kamal Mallick বলছে আমি আপনার লাইভে কিন্তু সুপার চ্যাট করতে পারবো না। করতেই হবে, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই সুপার চ্যাট করবে। আমি সবাইকেই বলবো, এটা করবে কি না করবে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বলার দরকার বলছি, কিন্তু আমি চাই যে তোমরা সবাই একটু একটু করে সুপার চ্যাট করে দাও। হিরক বলছে হাই হ্যালো। পিন্টু দাস, আমার প্রণাম নেবেন। বাবা কেন? এই মুহূর্তে আর কে কে জয়েন করেছে বন্ধুরা, সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, নতুন বন্ধুদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে তারপর সুপার চ্যাট করবে। সবাই জয়েন করো, সবাই একটা করে লাইক দাও প্লিজ। এই মুহূর্তে দশজন বন্ধু আমার সামনে জয়েন হয়েছে, দশজন লাইক দিলে তাও দশটা লাইক হয়ে যায়। রেজাল বলছে বৌদি তোমার মুখটা হেভি লাগছে, thank you. আপনি আমার মালকিন। ও বাবা, সবাই জয়েন করো বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে যাও, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর একটু একটু করে সবাই সুপার চ্যাট করো।
সরি, এতক্ষণ সাউন্ড নেই।
খাবো।
অমরনাথের বাবা ভোলানাথ আমাদের বাড়িতে, দেখো শুনতে পাচ্ছ সবাই নিশ্চয়ই যে অমরনাথের ঠাকুর। জয় বাবা ভোলানাথ। আর যে ফল, কি ফল এগুলো তোমরা কি কেউ জানো?
ও
কি ও
এটা হলো ঠাকুরের ফল না, এটা অন্য ফল, হুম,
এগুলো এটা ঠাকুরের প্রসাদ। এটা এটা ঠাকুরের প্রসাদ আর এটা অন্য ফল।
আরে না, এটা ঠাকুরের প্রসাদ না।
তা কিসের প্রসাদ পাগল? এই পড়ে যাবে, পড়ে যাবে প্রসাদ।
আরে এটা ঠাকুরের প্রসাদ না, এমনি প্রসাদ।
আচ্ছা আচ্ছা, তো ওই তো প্রসাদই তো। এটা কেমন খেতে?
প্রসাদ না, টক।
খেয়েছিস? টক। হ্যাঁ দাঁড়িয়ে আছে। তো থাক, পরে খাবো। দেখি আমাকে একটু দেখ কেমন, দেখি কেমন খেতে।
যাও ওখান থেকে,
তুই খেতে পারবি পুরোটা?
তুমি নাও একটু খাও।
ও তার মানে তুমি আর খাবে না, তুমি যেটুকু খাবে খাওয়া খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি।
এটা কি বুঝতে পারছি। হ্যাঁ,
পাগল না, এগুলো মনে হয় কি যেন বলে, দেখি আলু বখরা মনে হয় নাকি, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, আলু বকরা।
আলু বখরা। হুম। তো ঠিক আছে বন্ধুরা, এখন তোমরা কেউ জয়েন করছো না, তো আবার রাতের লাইভ নিয়ে পরে হাজির হয়ে যাবো। এখনকার মতো টাটা।